করে মানুষ করছি, পরিচয় দিতে না আমরা, আমরা গরিব, পরিচয় দিলে যদি মান সম্মান না থাকে।
খুব সহজে আপনার পায়া লাইলে এটা ডিমান্ড কম।
তার মানে আপনি আপনার ডিমান্ড বাড়ানোর জন্য এটা করছেন।
রিপন মিয়া মা বাবা গরিব থাকায় তার মা বাবার খোঁজ নিতেছে না, ঠিক মতো তার মা বাবার ভরণ পোষণ দিতেছে না। রিপন মিয়া ফ্ল্যাট বাসায় থাকতেছে, কিন্তু মা বাবা একটা বাঙ্গা বস্তিতে থাকতেছে। এই ভিডিওটা এটিএন বাংলা নিউজ করা হয়েছে, কারণ তার মা বাবা আইসা নিজেই সাক্ষাৎকার দিছে যে রিপন মিয়া তার মা বাবার কোনো ভরণ পোষণ দিতেছে না, রিপন মিয়া তার মা বাবার কোনো খানি খাবার দিতেছে না, মা বাবা গরিব থাকায় তার মা বাবাদেরকে অস্বীকার করলো এই রিপন মিয়া।
I love you.
আপনারা যারা রিপন ভিডিও নামে যে মানুষটারে চিনে, এটাই বাস্তব। I love you এই কথাগুলা বলে, এই কথাগুলা মানুষ কিন্তু অনেক ভালোভাবে নিয়েছিল রিপন মিয়া। নেওয়ার কারণে আজকের এই রিপন মিয়া সেলিব্রিটি। রিপন মিয়া কিন্তু একজন পেশাগত একজন রাজমিস্ত্রি ছিল। যখন তার দুর্দশা ছিল তখন তার স্ত্রী, তার মা বাবা তার পাশে ছিল, এই গরিব মা বাবা।
আপনি আপনার বাবা মার খোঁজ খবর নিচ্ছেন না, এটা সত্য?
আজকে রিপন মিয়ার অনেক টাকা হয়ে গেছে, যে কারণে রিপন মিয়া তার মা বাবারে ছেড়ে সে ফ্ল্যাট বাসা থাকতেছে আর মা বাবার কোনো ভরণ পোষণ কোনো দায়িত্বই পালন করতেছে না। এই কথাগুলো কতখান সত্য আর কতটুকু মিথ্যা আজকে একটু বিশ্লেষণ করবো আর সঠিক তথ্য দেওয়ার আপনাদেরকে চেষ্টা করবো। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত লগে থাকবেন। এখন কথাটা হচ্ছে রিপন মিয়া কেন এরকম কাজ করলো? রিপন মিয়ার কাছ থেকে এরকম কোনো জিনিস মানুষে আশা করে নাই কোনো সময়। কারণ হয়েছে রিপন মিয়া খুবই একজন ভালো মনের মানুষ এবং খুবই সহজ সরল একজন মানুষ হিসাবে আমরা জানি, আমরা চিনি। এখন কথাটা হয়েছে এটিএন বাংলা যখন নিউজটা করা হয়েছিল, নিউজটা করার পরে রিপন মিয়া তখন তা এই ভিডিওটা দেখছে। ভিডিওটা দেখার পরে তার মা বাবার কাছে ছুটে আসছে রিপন মিয়া। ছুটে এসে তার মারে জড়াই করিয়া অনেক কান্নাকাটি করছে। কান্নাকাটি করিয়া বলতেছে যে এরকম কোনো কিছু সে নাকি করে নাই।
ভরণ পোষণ খোঁজ খবর নেয় না, বিয়ে করি নাই রে ভাই, সহজ কথা আপনি বুঝেন না কেন? এটাই বাস্তব। <laughs> I love you.
আর একটা ভিডিওতে আপনারা দেখছেন যে রিপন মিয়া কিন্তু নিউজে, এটিএন বাংলার নিউজে যে সে নাকি বিয়েই করছে না, অথচ তার ঘরে বউ আছে, বাচ্চা আছে। কথাটা হচ্ছে রিপন মিয়া এইসব যে এই রিপন মিয়ারে তো দোষে আমরা কোনো লাভ নেই। কারণ হচ্ছে রিপন মিয়ার মতো হাজার হাজার রিপন মিয়া এরকম করতেছে। যখন মানুষের দুর্দশা থাকে তখন মানুষ মানুষের মনও সহজ সরল থাকে। এর জন্য রিপন মিয়াও দায়ী নাই, রিপন মিয়ার মা বাবাও দায়ী নাই, এটিএন বাংলাও দায়ী নাই, কেউ দায়ী নাই। এর জন্য শুধু দায়ী আমরা। কারণ হচ্ছে এই রিপন মিয়ারে আজকে আমরা আমরা এই পর্যায়ে নিয়ে আসছি আমাদের মতো মানুষরা যারা আমরা রিপন মিয়ার ভিডিও দেখি সব সময়। আজকে রিপন মিয়াকে আমরা এই পর্যায়ে নিয়ে আসছি আমরাই, এর জন্য সম্পূর্ণ দায়ী আমরাই।
ধরেন হেরে যে গড্ডা দিছে, এটা তো ধরেন কোম্পানি থেকে দিছে, ও নিজে টাকা কামায় তো ধরেন আবার এ করতে পারছে না, ওরে কোম্পানি থেকে ওরে ঘর বাঁধে দিছে।
এখন কিন্তু আপনারা দেখতে পাররা যে অনেক কিছু তথ্য, অনেক গুরুত্বপূর্ণ তথ্য রিপন মিয়ার সম্বন্ধে বাইরে আসে। আসলে মানুষ, আমরা মানুষদেরকে মানুষের আচার আচরণ দেখে মানুষ বিচার বিশ্লেষণ করা সঠিক না।
কারণ হইছে মানুষ আচার আচরণের আড়ালে মানুষ যে কতটা ভয়ঙ্কর হইতে পারে এটা আসলে কারো ধারণা নেই। এই রিপন মিয়া সেম এরকম। আসলে কিন্তু রিপন মিয়া একজন সহজ সরল মানুষ। আপনারা যারা এরকম ভাবতেছেন এই ধারণাগুলো আপনাদের ধারণাগুলো ভুল। কারণ হচ্ছে রিপন মিয়া গ্রামের একজন ছেলে, খুবই সহজ সরল এবং ভালো মানুষ, এটাই প্রমাণ হইল। কিন্তু যে নিউজটা করা হয়েছে এই নিউজটা কিন্তু একটা চক্রান্তর কারণে করা হয়েছে। আর আপনারা যারা রিপন মিয়ারে ভালোবাসেন এখনো ভালোবাসবেন, কারণ রিপন মিয়া এখনো সঠিক আছে এবং এই তথ্যগুলা সম্পূর্ণ ভুল।